আসসালামু আলাইকুম পাইকারি ভাইয়ারা, ঢাকা এবং কি ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের জন্য এই যে ফর্মাল প্যান্ট নিয়ে আসলাম। একদম পাইকারি দাম, পাইকারি প্রাইস, শুধুমাত্র পাইকারি সেল ফর্মাল প্যান্ট। এটা কালার পেয়ে যাবেন হচ্ছে 5টা, আমাদের কাছে 5টা কালার থাকবে, সাইজ থাকবে 4টা, 30, 32, 34, 36। এই যেটা হচ্ছে 30 সাইজ, 32, 34, 36, 4টা সাইজ থাকবে। যে জায়গাটা একদম স্টিজি, একদম ঢোলা ঢালা পাবেন আমাদের এগুলো। আমাদের এগুলো একদম সুপার কোয়ালিটির মাল, গার্মেন্টস কোয়ালিটির মাল পাবেন এখানে। হিপগুলো অনেক চওড়া থাকবে, হাই ওয়েস্টের প্যান্ট, হিপগুলো অনেক চওড়া থাকবে, নিচের ঘেরগুলো অনেক চওড়া ঘের। দেখতেই বুঝতে পারতেছেন আপনারা, দেখেই বুঝতে পারতেছেন কিরকম জিনিস। সাইজ পেয়ে যাবেন 4টা, 30, 32, 34, 36। যারা প্রাইস জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা প্রাইসটা হোয়াটসঅ্যাপে বলে দেবো। এইভাবে প্রাইস বললে কি অনেক পাইকার ভাইয়ারাই আমাকে বলছে যে ভাই আমাদের খুচরা বেচতে একটু অসুবিধা হয়, আপনার প্রাইসটা না হয় হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলে দিবেন, এরকম কোনো একটা সিস্টেম রাখেন। এই জন্য হচ্ছে আপনাদেরকে হোয়াটসঅ্যাপের প্রাইসটা আমাদেরকে জেনে নেবেন। প্রাইস একদম রিজনেবল থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি সার্ভিস দিয়ে থাকবো আমরা। একদম যে যেখান থেকে নেন একদম হোম ডেলিভারি নিতে পারবেন, যে কোনো পরিবহনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের দোকানটা হচ্ছে ঢাকার নূরজাহান মার্কেটের ঠিক পিছনে, আমাদের ইয়াকুব সুপার মার্কেটের 27 নাম্বার দোকান, Raisa Fashion, ঠিক আছে। আর লং থাকবে হচ্ছে 38, লং থাকবে 38, হিপগুলো অনেক চড়া থাকবে। এই যে দেখেন মিষ্টি কালার, সবগুলো মেয়েদের ফেভারিট কালার। এটার কালার আছে, এটা সাইজ আছে আপনার 34, এরকম 36 পর্যন্ত সাইজ আছে। যে যে সাইজ নিতে চান সব সাইজ দেওয়া যাবে, ঠিক আছে। শুধুমাত্র পাইকারি সেল, পাইকারি যারা নিতে চান আমাদেরকে নক দিবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এখানে নক দিবেন, তাহলে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে যাবেন। আচ্ছা, এই ভিডিওতে আপনাদেরকে তিনটা মডেল দেখাবো, প্যান্টের তিনটা মডেল দেখাবো। এটা দেখালাম হচ্ছে 2 বাটনের ফর্মাল প্যান্ট, এখন দেখাবো ফিশ কাট। এই যে ফিশ কাট প্যান্ট, নিচদা ঢোলা, এই জায়গাটা চাপা, এই হিপটা আছে এই যে এখানে হাইটা। কোমর পেয়ে যাবেন হচ্ছে 28 থেকে 34, চারটা সাইজ, 28, 30, 32, 34, চারটা সাইজের পেয়ে যাবেন। কালার পেয়ে যাবেন এটার মধ্যে প্রায় 5টা, ঠিক আছে। সবগুলোর এই ভরপুর কালার আছে। যার যত পিস ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, নিতে পারবেন। যে যত পিস নেন, মিনিমাম 6 পিস, যে যত পিস নেন, 6 পিসের উপরে যে যত পিস নেন পাইকারি প্রাইস থাকবে। ওকে, এই যে হোয়াইট কালার, ব্ল্যাক কালার, মেয়েদের ফেভারিট কালার, সব কালার আছে আমাদের এখানে। এই যে কচুপাতা কালার, একদম ডিফারেন্স ডিফারেন্স কালার পাবেন আমাদেরকে। এটাকে আপনি জলপাই কালার বলতে পারেন, কচুপাতা কালার এক্স্যাক্টলি না, এটা হচ্ছে জলপাই কালার। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুন বা কলিজা কালার যেটাকে বলে, এটা হচ্ছে কলিজা কালারটা, ঠিক আছে।
আইতাছে।
সবগুলো একদম সুপার ফিনিশিং এর পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির মাল পাবেন আমাদেরকে, একদম 100% অরিজিনাল কাপড় এগুলা, গার্মেন্টস কোয়ালিটির কাপড় এগুলা, ঠিক আছে। এটারও সাইজ পেয়ে যাবেন 4টা, লং পাবেন 38।
এবারে এদিকে আয়, এদিকে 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 আয়, এদিকে আয়।
এটার প্রাইস যারা জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, প্রাইসটা বলে দেবো।
ভিডিও করতেছে, ভিডিও করে, ভিডিও।
এরপর দেখাই দেবো আপনাদেরকে একটা কার্গো প্যান্ট, ওটার কালার থাকবে 4টা। এই যে কার্গো প্যন্ট, white colour, white কালারের কার্গো প্যান্টের তো অনেক চাহিদা, অকল্পনীয় চাহিদা। এটারও সাইজ পাবেন 4টা, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, মানে 28 থেকে 34 পর্যন্ত, medium L XL double XL 34 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটার কালার থাকবে 4টা। এটারও যারা প্রাইস জানতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, বা যারা আপনি ফেসবুকে দেখতেছেন মেসেজ দিতে পারেন, ঠিক আছে। প্রাইস একদম রিজনেবল থাকবে। আমরা প্রাইসটা আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে বা মেসেঞ্জারের মাধ্যমে বলে দেবো, ঠিক আছে। এই যে দেখেন লাস্ট ওয়ান কালার, এই যে। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা চাইলে দোকানে এসে নিতে পারেন। যারা ঢাকার মধ্যে ব্যবসা করেন বা মাল নিয়ে সেল করতে চান বা অনলাইনে সেল করেন তারা আমার দোকানে এসে নিতে পারেন। এটা হচ্ছে এরোপ্লেন মসজিদের ঠিক উল্টা পাশে, এলিফেন্ট রোড শাখায় পড়ছে, এলিফেন্ট রোডের মধ্যে পড়ছে। এটা হচ্ছে ঢাকা কলেজের অপর পাশে যে নূরজাহান সুপার মার্কেট, একদম ব্র্যান্ড নূরজাহান সুপার মার্কেট, ওটার পেছনে ইয়াকুব সুপার মার্কেটে আমাদের দোকানটা। এই যে এটা আমাদের WhatsApp number, Raisa fashion ladies item পাইকারি বিক্রেতা। আমরা অলওয়েজ পাইকারি সেল করি, আমাদের এখান থেকে শুধুমাত্র পাইকারি নিতে পারবেন। দোকান নং 27, নিচতলা, ইয়াকুব সুপার মার্কেট, 2/B এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। ঐতিহাসিক এরোপ্লেন মসজিদের ঠিক উল্টা পাশে। আপনি গুগল ম্যাপে যে এরোপ্লেন মসজিদ সার্চ দেন, ওইখান থেকে দেখবেন যে এরোপ্লেন মসজিদ, ওটা ঠিক উল্টা পাশে, একদম উল্টা পাশে একটা বাটার শোরুম আছে। বাটার শোরুমের মধ্যে ঢুকে কাউকে জিজ্ঞেস করলেই হবে, মানে বাটার শোরুমের মার্কেটটা যে মার্কেটে, ওই মার্কেটের মধ্যে ঢুকে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে Raisa Fashion 27 নাম্বার দোকান, সবাই দেখাই দিবে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।